কাউন্সেলিং এর প্রয়োজন আছে। যারা কিনা নিজেরটা রেখে সব সময় সব কিছুতে অন্যের কাছে হাত পাতে, তাদের কাউন্সেলিং এর প্রয়োজন আছে।
ভূতের মুখে রাম নাম, আমাদের ওয়াইটিতেই হচ্ছে। কাউন্সিলিং এর দরকার কার না মারিয়ার? কারণ মারিয়া নিজের জিনিস রেখে অন্যের কাছে হাত পাতা অভ্যেস। আরে এটা তো আমরা ওয়াইটিতে দেখেছি, অন্যের পিছনে কাটি করতে গিয়ে, মানে গোপন সূত্র মারফত তাদের পরিবারের ফিমেল ক্যারেক্টারগুলোকে উলঙ্গ করে দিচ্ছে, যেটা আজকের দিনে বসে তার ভিডিওতে সে স্বীকার করলো যে সে মিথ্যা অপপ্রচার করেছিল। আর আজকে যে গোপন সূত্র সেগুলো সব তুলে ধরবো। তা ভূতের মুখে রাম নাম কেন বলছি? যে অন্যের পিছনে কাটি করতে গিয়ে ফ্যামিলিকে বদনাম দিয়ে যে ভিউজ সে কামিয়েছিল, তার তো প্রচুর পয়সা। তারপরে তো মন্দিরাকে নগ্ন করে একবার বিক্রি, আবার মন্দিরাকে জামা কাপড় পরিয়ে একবার বিক্রি, প্রচুর টাকার অধিকারিণী, যেটা এখন আপনারা টের পাচ্ছেন হারে হারে। কোথায় কোথায় স্থান পরিবর্তন করতে চলে যাচ্ছে 1.5 লক্ষ টাকা খরচা করে। তাহলে সে কি করেছে? তার কাউন্সিলিং এর দরকার নেই? নিজের এত টাকা থাকতো, পরের পিছনে লেগে নিজের পিছনে একটা বাম্বু নিয়ে সে মানুষের কাছে কিউআর কোডের টাকা তুলবে বলে নাইটি পেতে দিয়েছে। কেন বন্ধুরা, কেন? আর যারা দিয়েছে তাদেরও বলি হারি, কেন দিয়েছেন? এখন তো হারে হারে টের পাচ্ছেন। তাহলে কাউন্সিলিং কার দরকার? কাউন্সিলিং এর প্রয়োজন কার? মারিয়ার সাথে সাথে তো আগে ওর দরকার কাউন্সিলিং এর। এরা পরের অর্থের দিকে, পরের পকেট ভর্তি টাকা দিকে কেন এরা নজর দিয়ে থাকে? আর আমিও বলি এরা কারা? হ্যাঁ, সবকিছু নিয়ে বলেছি, একটু একটু করে এরই ভিডিও অডিও করে তুলে ধরেছি, নাহলে আপনারা বুঝবেন কি করে। চলুন মেন কোর্সে।
আরো একটা বিশাল জিনিস ওদের জন্য অপেক্ষা করছিল। এটা গোপন সূত্রে পাওয়া খবর, গোপন সূত্রে পাওয়া খবর, গোপন সূত্রে পাওয়া খবর, গোপন সূত্রে পাওয়া খবর, গোপন সূত্রে পাওয়া খবর। একটা বিশাল জিনিস হাতছাড়া হয়ে গেছে। একটা স্কুটি তুই হাতছাড়া করে ফেললি।
দেখো, ভালো তো চেয়েছিলাম, ভালো তো একটা সময় বেশিও ছিলাম, যার জন্যে ভুল ত্রুটি দেখলে বলার চেষ্টা করেছি এবং তখনই হয়ে গেছি দোগলা হেটার্স, বুঝতেই পেরেছো? সেইখানে দাঁড়িয়ে আমি বলবো, ক্রিয়েটারদের কথা এই মুহূর্তে বলবো না, কিছু ভালো চাই ভালো চাই বলে মন্দ চেয়ে এসছে টিনা, এরকম কিছু ভিউয়ার্স আছে, এর ওর ওর তার কমেন্ট বক্সে কমেন্ট করে বেড়ায়। আমি আজকে তুলিকা ম্যাম বা তুলিকা ম্যাডাম যাই বলো, হ্যাঁ তুলিকা, আমি জানি না তুমি আমার থেকে ছোট না বড়, তুলিকা বলেই বলছি যে হোয়াইট ফিল্ড হচ্ছে বাঙ্গালোরের, কর্ণাটকের বাঙ্গালোর শহরের একটা IT hub. ওখানে আমার ছোট ননদের মেয়ে রয়েছে IT সেক্টরে, তাই না? আমি যদি ভুল না হয়ে থাকি। তারপর তুমি আমাকে বলেছ যে দ্বারকা, লাজপত, এরকম প্রচুর মানুষ যারা ওইখানে থাকে, যারা একটু ওই পশ এলাকায় থাকে, তাদের কথা অনুসারে ওইখানে ভাড়া বেশি। কিন্তু তুমি যেটা বলেছো, তুলিকাকে বলছি বা অনেকে বলেছে, আজকে আমি একজনের কমেন্ট পড়বো, কারণ দেখো টিনা কিন্তু পরিষ্কার করে বলেনি আমি এই জায়গায় রয়েছি এত ভাড়া, আমরা আমাদের মন মতন করে গড়ে নিচ্ছি। তা এইরকম কিছু ভিউয়ার্স, না তুলিকাকে বলছি না আমি, কিছু মানে টিনার ভালোই চাইনি, টিনার খারাপকে দেখেও বা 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 করেছে, এখনও করে বা বা বা, মানে কারেকশান করতে পারে না, কিন্তু এটা বলে, এতে টিনার ভালো হচ্ছে না, টিনার মন্দ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কিছু আছে মানে যেগুলি একেবারে নিকৃষ্ট চিপ মেন্টালিটির, তারা টিনাকে উঠতে দিচ্ছে না। তা আমি এখানে তুলিকাকে বললাম, হ্যাঁ ঠিকই বলেছ, IT hub তুমি যেখানকার কথা বললে সেখানে সত্যি করেই থাকা অসম্ভবই, মানে আমাদের মতন ছোটোখাটো মানুষদের। কিন্তু আমার ছোটো ননদের মেয়ে যেহেতু IT সেক্টরে আছে, ও ওইখানেই আছে, বিশাল এরিয়া হোয়াইটফিল্ড, যদি না আমি ভুল হয়ে থাকি। তারপর আমাদের দোতলায় সে তো বিশাল র্যাঙ্কে আছে, সুস্মিতাদির ছেলে, রিম্পা জানে, রিম্পা এসছিল, ওর বাড়িতে নিয়ে গেছিলাম। তা এইবার আমি যেটা বলতে বসবো, আমি দেখলাম রুনার এরা কি বলতো, এরা এখনো কারেকশন হতে পারেনি। আমরা তো কখনোই চাইবো না টিনার খারাপ হোক, টিনার খারাপ আমরা চাইবো না, কিন্তু রুনার কমেন্ট বক্সে একজনকে দেখলাম, সে কখনো টিনার ভালো মন্দ কিছু বিচার করেনি। টিনা যে পথে এগোচ্ছে, যা ভুল কাজ করছে, ও বাহবা দিয়ে এসছে। এইরকম ভিউয়ার্সের সংখ্যা বেশি। আজকে আমি একজনের কমেন্ট পিন করেছি, তারপরেও আমি একজনের কমেন্ট পড়বো যে দিল্লি নিবাসী, ঠিক আছে, তৃষ্ণা, তৃষ্ণা যদি না ভুল হয়, তৃষ্ণা রয়, দীপ্তি কাকিমা আমিও সাউথ দিল্লিতে থাকি, বলতে গেলে আমিও near Lajpat Nagar, which is very famous known place. Lajpat কথা আমিও অনেক শুনেছি, আমরা সবাই শুনেছি। যারা দ্বারকা, Rohini, this place is not so costly, specially Rohini আর যদি দ্বারকা ইনারে ও এতটা রেন্ট হতে পারে না। অ্যাপ্রক্স 1 BHK হচ্ছে 6 থেকে 7K starting হবে। স্টিল এখনও দিল্লিতে আউটার সাইডে যারা থাকে তারা ওটা রেন্ট হলে যারা ভালো, হ্যাঁ ওইটা রেন্ট, হ্যাঁ একদম তাই। আর ভালো এরিয়াতে থাকবে, টেপি মিথ্যা কথা বলছে। Lajpat, Greater Kailash, Maharani Bagh, this is very very posh area. এখানে 20K থেকে 25K rent দিলে ফুলি ফার্নিশড ফ্ল্যাট পেয়ে যাবে। ও এক নম্বরে বাস করছে। আমি এটা কেন পড়লাম, কারণ ও ভেবেছে হয়তো টিনা বলেছে, টিনা কিন্তু কোনো উল্লেখ দেয়নি যে ফ্ল্যাটের ভাড়া কত, কোন জায়গায়, মানে সেটা পশ এলাকা নাকি একটু ভেতরের দিকে। তা আমি আজকে একটু সার্চই করলাম। একজন রুনার কমেন্ট বক্সে বলেছে, রুনা তুমি আর দীপ্তিদি কি করে ফেলছো এই দ্বারকাকে নিয়ে। অ্যাকচুয়ালি না জানলে যেটা হয়, তা আমি দেখলাম এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিল্লির একটি পাড়ারই নাম ধরে নাও, জায়গার নাম, যদি না আমি ভুল হয়ে থাকি আমাকে কারেকশন করবে। তাদের উদ্দেশ্যে বললাম যারা এই জায়গাটা নিয়ে ভীষণভাবে ওয়াকিবহল। তা তুলিকা ম্যাডাম, আমিও বলতে চাইছি, আমি ঠিক ও কোন প্রপার জায়গায় আছে আমি জানি না, কিন্তু অনেকে ওই জায়গার নাম শুনেই ভাবছে। আমি তো দেখলাম গুগলে সার্চ করে ওখানে প্রচুর আবাসিক আছে, মানে ফ্ল্যাট আছে যেগুলো খুব কম রেন্টের। জায়গা দেখলেই বোঝা যাচ্ছে যে ওই এলাকায় 20 বা 25 হাজার ভাড়া নেবে না, যে এরিয়াটা আমি ছানবিন করলাম। সব কিছু না জেনে বসে করলে ফুস হয়ে যাবে, তাই জন্যে আমি জানি না কতটা কি করতে পারলাম। তা যারাই শুনছে তারা পশ এলাকায় থাকে, তাই ভাবছে যে হয়তো টিনা বলেছে, তাহলে সম্পূর্ণ মিথ্যে বলেছে। তাই এটা আমি ক্লিয়ার করলাম, কারণ সত্যি করেই তো যা পারলাম তাই বলে দিলাম তো হলো না। কিন্তু এখন টিনা ঘুরে দাঁড়ানো মানে বলছে, মানুষ কেন বিশ্বাস করতে পারছে না এটা সবাই জানো যে একটা সময় ও মিথ্যে কথা বলে এসছে দিনের পর দিন, আমি একা আছি, আমি করে দিচ্ছি। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করা থেকে আরম্ভ করে আমরা বুঝতে পেরেছি ক্যামেরার ওপাশে কে আছে, এইগুলো করে এসছে। তো সহজে মানুষ ওকে বিশ্বাস করতে পারছে না। কিন্তু এই যে তুলিকা ম্যাডাম, তারপর অনেক ভালোবাসার মানুষরা যারা আছে, দেখো আমি কোনোদিন এই নোংরামিকে আমি কোনোদিন সাপোর্ট করতে পারিনি বলে ওকে একটু তীক্ষ্ণভাবে ভৎসনা করতাম, কিন্তু তা বলে কি মেয়েটা ঘুরে দাঁড়াতে পারবে না বা নোংরামি থেকে বেরিয়ে আসতে পারবে না? অ্যাকচুয়ালি ও এখনও মানুষের মনে সেই জায়গাটা তৈরি করতে পারেনি। আর সেইখান থেকে দাঁড়িয়ে সত্যি করেই আমি বলবো যে এইবার কিছু একটা করুক, কারণ ওর এই ইনকাম সারা জীবন থাকবে সেটা নয়, কিন্তু ওকে এখান থেকে গোছাতে হবে। ওর যা বয়স, সেখান থেকে যদি ও কিছু মনে করে, দেখো এখন আমরা বুঝতে পারছি যে ও মারাত্মক ভুল করে এসছে, সেখান থেকে ওভারকাম করতে গেলে ওকে অনেক পরিশ্রম করতে হবে। সব সময় শপিং মলে, তারপরে বাইরের খাবার খেলে হবে না। এমন টিফিন করব আমি বাড়িতেই খাবো। আমাদের বাড়ির, আমি বলছি বারবার কেন আমার পরিবারের কথা বলি, আমরা কেউ বাইরে খাওয়া পছন্দ করি না, কেউ না। কারণ যেটা ওদের মনে হবে যে খাবো, ইনস্ট্যান্ট আমি তৈরি করে দিই, হয়তো দোকানের মতন হয় না, কিন্তু করে দেওয়ার চেষ্টা করি, বুঝতে পারলাম? যাই হোক, তা এইখান থেকে দাঁড়িয়ে দেখো আমরা কিন্তু ভুলকে ভুল বলতে বা যদি কেউ ঠিক করে তাকে ঠিক আমরা বলবো, আমার কথা বলছি। সেখানে দাঁড়িয়ে সে যদি ওই রকম দক্ষিণ পশ্চিম জেলা, যদি না আমি ভুল হয়ে থাকি আমাকে কারেকশন করবে যারা ওইখানে রয়েছেন। আর আমার কমেন্ট বক্সে যারা করে তারা দেখেই বোঝা যায় ওদের কথাতে তারা ভালো রকম বেশ বনের দিয়ে আনা জায়গায় পশ এরিয়ায় থাকে, যেটা তুলিকা ম্যাডাম বললো, হ্যাঁ একদম ম্যাডাম আমি জানি, আমার উপরে যে থাকে সে বলে দীপ্তিদি একই কমিউনিকেশন, মানে ওইখানে তুমি নিজের গাড়ি ছাড়া তুমি যেতে পারবে না, এতটাই বিশাল এরিয়া জুড়ে IT hub, বোধহয় টেক পার্কও আছে শুনলাম। আর দারুণ দারুণ, ওই সব জায়গার সাথে তুলনা করলে হবে না ম্যাডাম। তা আমি টিনাকে নিয়ে শুরু করলাম। অ্যাকচুয়ালি আমার শুরু করা উচিত ছিল, অনেকে বলে কেন তুমি সুকে নিয়ে বলো, সু বলে না। সুকে নিয়ে বলতে বাধ্য করায় সু। সু যা যা বলে সু নিজে সেই জিনিসগুলো করে এসছে, তা তাকে নিয়ে তো বলবো। তার আগে আমি টিনাকে নিয়ে এটা পরিষ্কার করলাম। দ্বারকা, হ্যাঁ, অনেক ভুল ভাল, মানে গুজরাটে একটা দ্বারকা আছে যেটার কথা এখানে হচ্ছে না। এটা হচ্ছে একটা মানে দক্ষিণ পশ্চিম জেলার ভেতর, ভালোই ভেতরে, দিল্লির থেকে অনেকটা ভেতরে। প্রপার দিল্লি বলাটাও ভুল হবে, বুঝতে পারছি? এইটা আমি একটু ক্লিয়ার করলাম। তারপরে ও যদি সৎ মনে সৎ কথা, সত্যি কথা বলেন, নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েট করার মতন, তাই না? এইরকম মারাত্মক ভুল তো ওর থেকে আমরা কেউ আশা করিনি। তারপরে আমি বলবো, যা হয়েছে হোক, বাচ্চা অনাথ কিছু হয়নি, জায়গা মতন সে আছে। তুমি তোমার লাইফ তৈরি করো, নাহলে তোমার ঠাম্মি সারা জীবন তোমার পাশে থাকবে না। এই সময় তুমি তো ভালো জানো, তুমি জানি না তুমি জেনে চুপ করে আছো কিনা, আমরা বুঝতে পেরে গেছি বাপের বাড়ির মানুষ তোমার পাশে দাঁড়াবে না বিনা স্বার্থে। যাই হোক, ফুল ফার্নিচার মানে যেটা নাকি নিয়ে এইরকম আমাকে যে কমেন্ট করেছে, যে কমেন্টটা আমি এখানেও দিয়ে দিচ্ছি, দেখে নিন, এর কমেন্টটা দেখে নিন। অ্যাকচুয়ালি টিনা তো আমাদের বলেনি যে ফ্ল্যাটের রেন্ট এত, তা আমরাই তো এইগুলো দিল্লি বলেই চলো দিল্লি। যাই হোক, তা নিশ্চয়ই পরিষ্কার করতে পারলাম। <laughs> একজন কমেন্ট করেছে রুনাকে, তুমি আর দীপ্তিদি যা করছো না জেনে, না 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 ঠিক আছে, না সব কিছুই জানবো আমি বলি না, আমি কেন, সবাই বলে। আমাদের সারা পৃথিবী ঘুরতে হবে না, ইউরোপ ট্যুর করতে হবে না, আমাদের সারা ভারতবর্ষ ট্যুর করলে সারা পৃথিবীর ছোঁয়া তুমি পেয়ে যাবে। ভারতবর্ষটা এমন। চলো তা অবশ্যই আরম্ভ করব যে কিভাবে মানুষের পিছনে লাগতে পারে ষড়যন্ত্র করে, আবার সেই গোপন সূত্র, চিন্তা করতে পারছেন? এ অন্যের থেকে খবর সংগ্রহ করে গোপন সূত্র মারফত ফোনাফুনি ছাড়া এ যে কমপ্লিট করতে পারে না, আর কাকে নিয়ে করছে? মারিয়াকে নিয়ে, যেখানে বলে রাখছে, তো বলবোই তো, তার আগে ইন্ট্রো দিয়ে নিই, তারপর তো বলে রাখছে, কি বলে রাখছে বলবো তো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বলে রাখছে যে যদি দেখি মারিয়ার মন্দিরা, তাহলে আমি একটা ঢাক। কেন রে ভাই, তোর সাথে মন্দিরার কম হয়েছে? কম তোরা কাদা ছোড়াছুড়ি গু মাখামাখি কম করেছিস? তারপরে দেখা গেছে একবার না দুবার লাল লাল খাসির ঝোল খাচ্ছিস, আবার বায়না করছিস সোমনাথের বাইকে বসে সিনাগর্দানের মাংস খাবো। বন্ধুরা, আপনাদের আমি একটা কথা বলে রাখি, দেখুন এরা দুজন বা তিনজন, এরা অপরকে ভালো চিনেছে। এই যে মন্দিরা, সোমনাথ, এরা কি আলোচনা করে না? আমি দেখাবো আমার অনিয়া, আমার ওকে রাজি না, ওকে পছন্দ না, কিন্তু জায়গা মতন ঠিক চলে যাব সংসার জোড়া লাগাতে। যদিও এটা নাটকীয় একটা কি বলবো ঘটনা, আমি থাম্বনেলে দিয়েছি, দেখেছেন যে আবার নতুন কি ঘটাতে চলেছে আমাদের সুরানি। এই ঘটনা ঘটিয়ে ও 3 মাসে ওর কিন্তু পিছন হলুদ হয়ে গেছে, যে বিশেষ কিছু রোজগার হলো না, খুব জোর হলে 7-8 কে হচ্ছিল এক একটা ভিডিওতে, সেখানে 15-20 কে হয়ে যখন বুঝতে পেরেছে আবার নিজ মহিমায় ফিরে গেছে। সেখানে দাঁড়িয়ে ওর তো একটা খারাপ লাগার জায়গা আছে যে 1.5 লক্ষ টাকা খরচা করে ফেললাম, কি কিছুই বোঝাতে পারলো না মানুষকে, কিন্তু সেখান থেকে আমার কোনো লাভ হয়নি, তাই ব্যাক টু প্যাভিলিয়ন চলে এসেছি আমি। আর আমার যা হয়েছে না, মারুকে দেখলেই মনে পড়ছে, তুই রাখ রে ভাই, তুই তো দেখো নাসি করতে গেছিস। আর মারিয়া সবাইকে ছেটে ও মন্দিরার সাথে থাকবে বলে ও পুরো ধরাশায়ী হয়ে গেছে, তাই না বন্ধুরা? শুধু ওই 24 মিনিট না 23 মিনিট 14 আর 24 মিনিট 33 সেকেন্ডে কাপ কি করে চেঞ্জ হয়ে গেল। দুটো সাদা কাপে খাচ্ছিল, বললো এই দুটো কাপ আমরা এই কাপগুলো ফেরত দিয়ে এক সেট নেবো। তারপরেই দেখলাম ওই কাচের ট্রান্সপারেন্ট যে কাপগুলো আছে, চাটা পুরো দেখা যায়, সেটা পমপম খাচ্ছে। আমি শুধু ভাবি এরা কত নাটক করবে, আর এই নাটক দেখে অনুপ্রাণিত উদ্ভাসিত হয়ে সুয়ো নাটক আবার না করে বসে কিছু না। ও পুরো ডিটারমাইন্ড, আমি তাড়িয়ে ওকে ছাড়বো, জয়ীর জন্মদিনে যেন মারিয়া না আসে। আর এদিকে আমি শুধু এদের আমি পরিকল্পনা দেখি, একে অপরের সাথে ফোনাফোনি করে সংবাদ নিয়ে সুন্দর কন্টেন্ট করে। আর এক একজন একা কি ভালো আমি, জানো তো ভীষণ ভালো আমি, এরকম বোঝাবার চেষ্টা করে। তা বুদ্ধি তো আছে নাকি একদম ক অক্ষর, হ্যাঁ গোমাংস, তা তো না, ক লিখতে কলম ভাঙি না। সেখানে ওই এ কিছু ভিডিও করলে সেখানে গিয়ে মন্দিরা কমেন্ট করে আসছে যে না আমি ওর দুঃখে দুঃখী না। দেখে এইগুলো দেখানোর বিষয় না, বা এইগুলো আমাদের জানার দরকার নেই। আমরা যেটা জানছি সেটা হচ্ছে সু নতুন করে গোপন সূত্র থেকে খবর নিয়ে চলে এসছে, না অর্গানিক, না এটা একদম অরিজিনাল। তার মানে ও স্বীকার করছে যা যা এমএসএল এর বলেছিল সমস্ত মন গড়া এবং মানুষের কথা বিশ্বাস করে। আর সেই কারণে ওকে কিন্তু টেক ডাউন 6টা ভিডিও করতে হয়েছিল। সেটা তো সত্যি করে যে কোনো চ্যানেলের জন্য ক্ষতিকারক, তাই না? সেখানে দাঁড়িয়ে আজকে স্বীকার করছে যে আগেরগুলো সব ভুলভাল ছিল, এখনকার গোপন সূত্রটা অর্গানিক, মানে একদম খাঁটি গাওয়া ঘিয়ের মতন। তা গাওয়া ঘিয়ের মতন হলেও সে দেবেই এইরকম তো কিছু প্রুফ দেয়নি।
তার লসে সে গেছে কি লাভে গেছে, এটার হিসেব নিকেশ করতে বসে গেছে সু। ও ভেবেই ছিল বরকে বিক্রি করে আমার শ্বশুরবাড়ির একতলা ঘরে টুকটাক হয়, এইটা বলে আমি নতুন ফ্ল্যাটে যাব, যেখানে আমার একা গেলে আমার বংশধর আমি পাবো না, সেখানে আমার বরকে দরকার, কিন্তু আমি একা গিয়ে এমন একটা করেছে যে ও ঘেটে ঘ হয়ে গেছে। ওর পুরনো বয়স্ক মানুষ যে যারা ভিউয়ার্স আমি দেখেছি, তারা পর্যন্ত মানে অবাক হয়ে গেছে, বুঝলেন, মানে হা হয়ে গেছে যে তুমি যা করছো ভেবেচিন্তে করছো তো। তাহলে আজকে আবার সেই গোপন সূত্র তাকে নিতে হলো। তার মানে ওর কাছে খবর দিচ্ছে যে লোভ বাড়াও, যে তুমি কতটা লুজার হয়েছো। না, লুজারও হয়নি, ওর যা যা করণীয় ও করেছে। ও খালি হাতে এসছিল, শুধু পমপম টিভি আর এসিটা খুলে এনেছিল, কিন্তু এখন ওর ঘর সাজাতে গিয়ে, ঘর গোছাতে গিয়ে কাল ঘাম ছুটে যাচ্ছে। তাহলে প্রচুর এখান থেকেই ও পেয়েছে, লাভবান হয়েছে। ইনভেস্ট কি করেছে সেটা তো আমরা জানি, কিন্তু লাভবান হয়েছে। তা একদম লুজার হয়ে ওর যায়নি গোবরডাঙ্গায়। এইবার সব কিছুতে আমাদের সুরানির সমস্ত খারাপগুলো দেখাতে হবে। এই খোলামেলা, এই রান্না করলো মাছ দেখাতে পারলো না তো কি হয়েছে, মাছ ভাত হচ্ছে তো, তাহলে তো নিশ্চয়ই মাছটা করেছে, ভাত তো আর নুন দিয়ে মেখে খায়নি। কিন্তু আমার তো ওর পিছনে লাগতে হবে চীনের জোকের মতন, রক্ত শুষে খেতে হবে ঝুলন্ত বাদুড়ের মতন। তা সেখান থেকে ও বাদ যাচ্ছে না, সে সব কিছু করছে। তাহলে কথা হইল কিভাবে এরা মুখোশ পরে মুখোশের আড়ালে নিজেদের অরিজিনাল ক্যারেক্টারগুলো বের করে আনে, আর তখনই আমরা চিনতে পারি। ঠিক দেখুন, ওর সম্পর্কে বলেছে, ও জানে, তাও ওর ফোন রিসিভ করছে, করতে হবে, কারণ এদের একে অপরের পরিপূরক, একে অপরকে ছাড়া চলতে পারবে না। আগামী দিন আবার দেখবেন এরা এক হচ্ছে, এটা স্বাভাবিক। তবে পমপম মারিয়াকে আমি পছন্দ করি না, কিন্তু এইভাবে পিছনে লেগে থাকলে আমি তো ভিডিও নামাবো অবশ্যই করে, যে ক্লিপ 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 করে, ক্লিপ চোর ক্লিপ চোর ক্লিপ চোর করে মারিয়াকে সোশ্যাল মিডিয়ায় যেইভাবে হেনস্থা করা হচ্ছে সেটা একদম ঠিক না, একদমই ঠিক না বন্ধুরা। তারপরে এইরকম যদি একটা হাজব্যান্ড থাকে তাহলে মারিয়ার যে কী অবস্থা আগামী দিনে হবে আপনারাও দেখতে পাবেন। যাই হোক, মন্দিরাও নাটকের রানী, আর এদিকে সু আবার নতুন কিছু ঘটাতে চলেছে। কারণ হচ্ছে গোবরডাঙ্গায় যাওয়ার পর ওর ভিউজ আপ, ও তো লোকের ভিউজ দেখে, ও বলে না আমি এর ভিউজ ওর ভিউজ বাড়লে আমার হিংসা হয় না, ও ভিউজটা আগে দেখে। আর এই কারণে ও বরের সাথে এরকম নষ্টামি করে ওর বর ওকে ছি, তারপরে কি বলেছে বুঝতেই পারছেন। তাহলে ও খুব সহজে এই ভাষাটা প্রয়োগ করতে পেরেছে, কারণ এইটার সাথে খুব ওয়াকিবহল। আর ওর বরের শিক্ষা দীক্ষা বেড়ে ওটাতেই প্রশ্নবোধক চিহ্ন তুলেছে, এটাও আমাদের কাছে পরিষ্কার। যাই হোক বন্ধুরা, এই যে গোপন সূত্র, আবার গোপন সূত্র কি না, ওকে নাকি একটা স্কুটি দিত। কে দেবে? আমি বলতে বাধ্য হচ্ছি, কে? হ্যাঁ, এত মেধাবী স্টুডেন্টগুলো রয়েছে, স্কুটি ওকে দিয়ে কি হবে? হ্যাঁ, আমি বলছি না, মানে আমার অবাক লাগছে যে এরা কোন লেভেলের মানে চ্যারিটি করতে বসছে এখানে। মানে অন্য জায়গায় করলে তো নাম হবে না, কেউ গিয়ে তো বলবে না, ওয়াইটিতে বললে নামও বলবে, নামের সাথে সাথে আমার নামটাও ফাটবে। তাহলে এরা হচ্ছে নাম কেনার জন্য এখানে বলে, তাই না? এই যে সোনালি, এর নাম চারিদিকে রাষ্ট্র হয়ে গেছে, কি করে হলো? ও ভালো চায়, ও গিফট দেয়, তাহলে আবার স্কুটি যে দেবে, চিন্তা করুন। হ্যাঁ, পাড়ায় খোঁজো, ক্লাবে জিজ্ঞাসা করো, অনেক এরকম মেধাবী স্টুডেন্ট আছে পয়সার অভাবে পড়তে পারছে না, এদের স্কুটি দিয়ে কি হবে? হ্যাঁ, এরা তো প্রচুর ইনকাম করছে। তাই এদের তেলা মাথায় তেল দিয়ে শুধু স্বভাব না, এরা নাম কিনতেও ভালোবাসে। ওয়াইটিতে এটা আমি খুব দেখতে পাচ্ছি না, পুরো দান দাক্ষিণ্যে ওর সংসার ভরে গেছে। ও কি নিয়ে এসেছিলো আর কত জিনিস নিয়ে ও গোবরডাঙ্গায় গেছে যে এখনো গুছিয়ে উঠতে পারিনি, স্বাভাবিক। যাই হোক, বা গোপন সূত্রের খবর চলে আসছে। তাহলে এরা এই সূত্র ধরে ফোনাফুনি করে কন্টেন্ট ক্রিয়েট করে। আপনারা দেখুন আবার একটা নাটক ফাঁদবে, দাঁড়ান দাঁড়ান অপেক্ষা করুন, আমি শুয়ের কথা বলছি। যেই মারিয়ার ভিউজ দেখেছে ও আরম্ভ হয়ে যাবে, ও আবার আরম্ভ হয়ে যাবে। সত্যি করে এরা কিছু আমাদের ওয়াইটিতে এসে দেখালো, আর আমাদের সেইগুলো বসে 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 দেখতে হচ্ছে। কি অবস্থা বলুন তো বন্ধুরা, কি অবস্থা। হ্যাঁ, আজকে আবার বলছে অর্গানিক, কোনো রকম ভুল ভ্রান্তি না, একদম কংক্রিট খবর যে কেউ স্কুটি দিতে চেয়েছিল, তাহলে ও লুজার হলো। যার যদি দেওয়ার মন মানসিকতা থাকে সে গোবরডাঙ্গাতেও দিতে পারে, কিন্তু এটা হচ্ছে একটা ফলস খবর ছড়ানো, বুঝতে পারছি? মানে ওকে প্রবলন দেখাচ্ছে, প্রলোভন দেখাচ্ছে যে তুমি এটা পেতে। চিন্তা করে এরা কোন মানসিকতা, কোন লেভেলে এরা এই খেলা খেলে। হ্যাঁ, তুমি যা যা নাটক করেছো শুকে বলছি, তার এক কণাও এখনো মারিয়া করেনি। ওই দুটো ক্লিপ নিয়েছে, আমার দুটো ক্লিপ নিয়েছে, এতে তোমার চিপ মেন্টালিটি প্রকাশ পাচ্ছে, বুঝতে পারছি? এই যে ভিউয়ার্সরা তোমাকে কেন, পুরনো ভিউয়ার্সরা কেন পছন্দ করে না, এই কারণে। মানুষের ইমোশন নিয়ে খেলা করেছো, মানুষকে বুজরুকি দিয়ে বোকা বানিয়েছো। এখন আবার গোবরডাঙ্গায় গেছে, ওর ভিউজ উঠছে বলে এ জ্বলে পুড়ে যাচ্ছে। এ শুধু এর ভিডিও দেখে না, এই কমেন্ট বক্সও দেখে। হ্যাঁ, এরকম যাযাবর সত্যিই তো কেউ চায়। আশা রাখি এখানে ও স্থায়ীভাবে থাকবে যতদিন না মানে আর একটা নাটক আমরা দেখতে পারি। কারণ এরাই তো জানে ভালো যে এদের ফ্যামিলি। আমি শুধু ভাবি, আমাকে একজন বলেছে না না ওর পরিবার জানে না, তার মানে এরা মিথ্যেটাকেও কীভাবে নির্বিজাল সত্যি করে প্রকাশ করার চেষ্টা করে। যাই হোক, এখন আমি সব কটাকে চিনে গেছি যে গোপন সূত্র কে কাকে কি খবর দিচ্ছে। মন্দিরা নিজে খেলছে না ময়দানে, খেলাচ্ছে ঠিক কাকে দিয়ে, একদম সুকে দিয়ে। যেইভাবে যখন <clears throat> পরকীয়া করবে বলে বেরিয়ে গিয়ে একে দিয়ে সব ক্যারেক্টারগুলোকে বিক্রি করিয়েছে নিজের পরিবারে, ঠিক সেইভাবেই সে নিজেই কিছু বলছে না। তবে ফোনে তো বলেছে মারিয়া যে তুই আমাকে যে গিফটগুলো দিয়েছিস সেগুলো ফেরত বলেছে না, গিফটগুলো তো তোকে দিয়েছি। তাহলে এই হচ্ছে অবস্থা। কি না আমি টাকা পাই, 1100 টাকায় 1000 দিয়েছে আর ব্লুটুথে দিয়েছে, এই তো অবস্থা। মানে মন্দিরা বলছে না, মন্দিরা অন্যকে দিয়ে বলাচ্ছে, মন্দিরার পরিবারের জিনিস মন্দিরা অন্যকে দিয়ে বলাচ্ছে। তাহলে সেখান দিয়ে কেউ হয়তো বলেছে আমি স্কুটি দিতাম না, খেলা জমে ক্ষীর, একদম জমে ক্ষীর। এরা কোন লেভেলে খেলছে চিন্তা করুন। আর কেউ যদি বলে সুতো তোমায় নিয়ে বলে না, সুতো বলার জন্য দিয়ে দিচ্ছে কন্টেন্ট আমাদের, নিরামিষাশী কেন থাকবো? ও মাংস রান্না করে দিচ্ছে, সেখান থেকে তো বলতেই হবে। আবার দেখুন কোন কর্মকাণ্ড ঘটায়। ও মারিয়ার ভিউজ দেখে বরকে এই নোংরা কথা ওকে বলেছে বলিয়ে ও স্থান ত্যাগ করেছিল। এখন দেখুন, এখন কিচ্ছু দেখানো নেই, ও উপরে দেখাচ্ছে, সেটা ওর দেখানোর সময় দেখানো উচিত ছিল। ও পায়ের তলার সেবা দেখিয়ে দর্শকদের শাশুড়ির পায়ের তলা দেখিয়ে দিচ্ছে। চিন্তা করতে পারছেন? মানে এমন সেবা করছি, দেখো দেখো, আমার দুটো হাঁড়ি, দুটো গ্যাস ওভেন, দুটো ফ্রিজ, দুটো রান্নাঘর, তো কি হয়েছে, পদ সেবা আমি করি। কত নাটুকে বাজ, কত নাটুকে বাজ। ঠিক আছে, চলো আজকে এইটুকানি অবশ্যই করে আর একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখুন, সাবস করুন, সাবস অনেক কম, একই জায়গায় আমি আটকে আছি, এবং ভিউজ দিন। Love you all.